নমস্কার বন্ধুরা, Priyanka Kitchen Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটা হচ্ছে কমলা লেবু দিয়ে ট্যাংরা মাছের ঝোল। তো এই কমলা লেবু দিয়ে ছোটোবেলা থেকে খেয়ে আসছি, ঠাকুমারা বানিয়ে খাওয়াতো। তো এই গ্রামে প্রচলিত খুবই। তো চলুন আপনাদের রান্না করে আজকে দেখাবো। তো রান্নাঘরে যেয়ে আবার দেখা হচ্ছে। তো চলুন মাছগুলো আমি এবার কেটে নিই। তো বন্ধুরা, এই মাছ কাঁটা জাতীয় মাছ, যেহেতু ট্যাংরা মাছ, আর কাঁটা জাতীয় মাছ হলেই যদি জ্যান্ত থাকে তাহলে দেখুন এই কাঁটাগুলো আছে, জ্যান্ত থাকলে কাটতে পারবেন না, কাঁটা মারবে। তো সেই কারণে আপনারা এর ওপরে একটু লবণ ছড়িয়ে দেবেন, মাছগুলো মরে যাবে, তখন আপনারা মাছগুলো ভালোভাবে কাটতে পারবেন।
বন্ধুরা, বোন এদিকে মাছগুলো কেটে নিচ্ছে, আমি এদিকে মশলাটা বেটে নিচ্ছি। আদাটা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। রসুন, অল্প জিরে, আমার জিরেটা বাটা হয়ে গেল।
বন্ধুরা, বিলের টাটকা মাছ দেখুন, তো এই সব মাছগুলোর ভেতরেই কিন্তু ডিম হয়েছে, খেতে কিন্তু খুব সুস্বাদু লাগবে। দেখুন, এই দেখুন ডিম।
শুকনো লঙ্কা।
তো বন্ধুরা, আমার মাছ কাটা হয়ে গেছে, তো মাছগুলো এবার ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা, এবার আমি মাছগুলোতেই লবণ আর হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, এবার ভালো করে মাখিয়ে নেব। উনুনে কড়াই চেপে গেল, কড়াইটা একটু গরম হতে থাকুক।
আমি আর লেবুটা ছাড়িয়ে নিচ্ছি। লেবুগুলো খুব সুন্দর, খুব ভালো লাগবে।
ভালো তো অবশ্যই লাগবে,
আর ট্যাংরা মাছ, বিলের ট্যাংরা মাছ খুব সুন্দর স্বাদ হবে।
খুব সুস্বাদু হবে। দিদি, প্রত্যেক সিজনে কিন্তু আমাদের এদিকে সব গ্রামের লোক কিন্তু এগুলো বেশি খায়।
হ্যাঁ, বিশাল ভক্তি করে খায় আর কি।
তো আজকে আমরা দেখি রেসিপিটা করছি,
খুব সুন্দর হবে আজকে রেসিপি।
সুন্দর তো হবেই,
আমার তো খুব ভালো লাগে খেতে।
আমারও খুব ভালো লাগে।
তোমার দাদার না বিশাল প্রিয় ছিল এই রেসিপিটা, কমলা লেবুর রেসিপিটা, ট্যাংরা মাছ দিয়ে।
তাহলে আজকে খাওয়া যাবে।
হ্যাঁ, দাদা খুব খুশি হবে আজকে এটা খেলে।
কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দিচ্ছি। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিই।
সুন্দর।
মাছগুলো বেশি কড়া করে ভাজলে কি বলতো, ঝোলে দিলে না ভালো লাগে।
হ্যাঁ, ভালো লাগে। আর কত সুন্দর মাছগুলো, জ্যান্ত মাছ, ট্যাংরা মাছ, বাবারে, আজকে বিশাল খাবো আমি।
দেখি লোভ লাগছে বৌদি এখন। ঠিক আছে, জিরে, তেজপাতা হালকা একটু ভেজে নেবো। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা আর শুকনো লঙ্কা বাটা
গোটা গোটা সুন্দর গোটা গোটা গোটা
একটু ভালো করে ভেজে নেব। সামান্য একটু জল দিয়ে দেবো। লবণ স্বাদ মতো,
কিন্তু পরিমাণ মতো।
হলুদ পরিমাণ মতো। ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখুন সাইড দিয়ে হালকা হালকা করে তেল বেরোচ্ছে, তাহলে ভাববেন কষানো হয়ে যাচ্ছে। তো আরেকটু ভালো করে কষিয়ে নেব।
মশলাটা দেখুন আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার লেবুগুলো দিয়ে দেবো। এবার লেবুটা দিয়ে আর একটু কষাবো। লেবু দিয়ে আমার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি জল ঢেলে দেবো। ঝোলটা এবার ভালো করে ফুটলে আমি মাছগুলো দিয়ে দেবো। তো ঝোলটা এখন ফুটতে থাকুক। বৌদি, ঝোল তো ফুটলেই মাছ দিলেই তো তরকারি রেডি।
হ্যাঁ, একদম রেডি।
কেমন স্বাদ লাগে খেয়ে দেখবেন।
ভালো তো লাগবে,
এই মাঠের ধারে না এত হাওয়া দিচ্ছে দেখো, উনুন জ্বালাতেই অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা প্লিজ তোমরা রেসিপিটা দেখবেন, আমরা কিন্তু এত কষ্ট করে রান্না করছি হাওয়ার মাঝখানে, তাই তো বৌদি?
বিশাল হাওয়া করছে। হ্যাঁ, অনেক কষ্ট হচ্ছে রান্না করতে।
এই ঝোলটা দেখুন কেমন ফুটছে, ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি। এবার একটু ঝোলটা আর একটু ফুটলে নামিয়ে নেব। মাছটা দিয়ে দিয়েছি। এবার কাঁচা লঙ্কাগুলো উপর থেকে দিয়ে দেবো। গরম মশলা এবার দিয়ে দেবো। মাছ আর ঝোল ভালো করে ফুটে গেছে। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে নেবো। এবার হালকা একটু ফুটলে নামিয়ে নেব। তরকারি হয়ে গেছে আমার, এবার নামিয়ে নেব। বৌদি তরকারি তো হয়ে গেল।
ওরে খুব সুন্দর কালার হয়েছে, খুব টেস্ট হবে আজকে তরকারি।
হ্যাঁ বৌদি কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, দারুণ স্বাদ।
তাহলে খাও। মাছটা কেমন খেয়ে দেখো,
মাছটা খুব সুন্দর,
সুন্দর না?
সুন্দর মাছ, বিলের মাছ তো, তা সুন্দর না হয়ে যায়।
হ্যাঁ সত্যি? তাহলে আমি একটু মাখিয়ে খেয়ে দেখি।
দারুণ।
বিলের ট্যাংরা মাছের এত সুন্দর স্বাদ, খুব সুন্দর স্বাদ হয়েছে। তো বন্ধুরা, আপনারা একবার হলেও রেসিপিটা করে খেয়ে দেখবেন যে কেমন লাগে। অসাধারণ, বলছি সত্যি অসাধারণ তো।
দারুণ।
তো বন্ধুরা, আপনারা একবার হলেও রেসিপিটা করে দেখবেন কেমন লাগে। তো বাড়িতে খেয়ে আপনারা বলবেন যে কমেন্ট করে যে ভালো হয়েছে কি খারাপ হয়েছে, কমেন্ট করে আমাকে অবশ্যই বলবেন। আর এমন নতুন নতুন গ্রাম্য রান্না দেখতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, যাতে আমার ভিডিও আপনারা নতুন নতুন দেখতে পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।